পেঁয়াজের দাম রাজধানীর বাজার থেকে আমরা সরাসরি এই কারওয়ান বাজার থেকে যুক্ত হচ্ছি এবং এই কারওয়ান বাজার থেকে আমরা যে সকল ব্যবসায়িক দেখতে পাচ্ছি, এদিকে ব্যবসায়িক রয়েছেন, এদিকে পাবনা এবং ফরিদপুরে কিন্তু পেঁয়াজ মার্কেট রয়েছে। সবশেষ আরও কিছু তথ্য জানাবো পেঁয়াজ নিয়ে এবং পেঁয়াজের দরদামও জানিয়ে দিচ্ছি, সঙ্গে থাকেন। সরাসরি আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আমি আপনার নাম জানতে চাই।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
আচ্ছা, আপনাদের এই অবস্থানটা কোথায়, মানে যে ব্যবসা প্রতিষ্ঠান কোথায় আছে?
এটা কারণ বাজার।
কারওয়ান বাজার। কারওয়ান বাজার থেকে আপনার আপনাদের কাছ থেকে অনেকে পাইকারি দাম জানতে চায়, তো পাইকারি দামে পেঁয়াজ কত টাকা বিক্রি চলছে? পাবনার পেঁয়াজ
পাবনার পেঁয়াজ বিক্রি করলাম আটচল্লিশ উনপঞ্চাশ টাকা।
আটচল্লিশ উনপঞ্চাশ টাকা। পাবনা জেলার পেঁয়াজ আমরা কিন্তু অন্যান্য মার্কেটে কিন্তু পাচ্ছি না ভাই, একটু জানতে চাইবো যে আসলে অন্যান্য মার্কেটে কেন পাওয়া যাচ্ছে না?
কোনটা পাবনা?
জি জি জি, কারওয়ান বাজার শুধু দেখতে পাচ্ছি, শ্যামবাজার কিংবা আরো বড় বড় মোকামে কি পাওয়া যাচ্ছে না তো?
শ্যামবাজার ওগুলাতে আসলে সচরাচর একটু নিয়ম টাইপের মাল বেচে কম দামে।
আচ্ছা
এর আর এটা পাবনার পেঁয়াজটা কিনে এখানটা অনেক বেশি পড়তা পড়ে যায়, মানে চলতি বাজার থেকে তিন চার টাকা বেশি পড়ে যায়। এই জন্য আজ কি মনে হয় ওরা আমদানি করছে না।
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা যদি বলি সবশেষ আমরা যে তথ্যটা পাচ্ছি যে যে পেঁয়াজ আপনারা বিক্রি করছেন এটা তো মান বেঁধেই তো বিক্রি হয়, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মান বেঁধে ছাড়া কি বিক্রি হয়?
না, মান ভেদে কেমনে বিক্রি হবে?
আচ্ছা, আপনি ব্যবসার সাথে জড়িত আছেন কতদিন?
তিন চার বছর।
তিন চার বছর। অবশ্যই একটু হয়তো অভিজ্ঞতা হবে, তা আছে। কিন্তু এলসি নিয়ে আপনারা কি বার্তা রাখতে চান আসলে এই মুহূর্তে?
এলসি নিয়ে কি বার্তা রাখবো, এটা আপাতত তো বন্ধ। এটা তো এটা দিয়ে কোনো সংবাদই নাই, এটা কোনো কথাই নাই।
কিন্তু এখনো তো ইনপুট পারমিশন যেগুলো ছিল, ইনপুট পারমিশন বন্ধ হয়েছে, কিন্তু আমরা যতটুকু জানতে পারছি ইনপুট পারমিশন বন্ধ হওয়ার পর পুরাতন এলসি পেঁয়াজ আসতে প্রচুর পরিমাণ, সেগুলো নিয়ে আপনারা কি বলতে চান?
হ্যাঁ, এটা আপনার ইম্পোর্ট ইয়া থাকা অবস্থায় যারা কিছু মজুত করেছে তারা
তারা কি করতেছে?
এই
যারা ইনপুট পারমিশন করেছে, তারা মজুত করেছে, তারা এখন কি আনতেছে নাকি?
হ্যাঁ, তারা আপাতত অল্প অল্প করে কিছু ছেড়ে দিচ্ছে, ওটাই আসলে বাজারে চলছে, বাজার নিয়ন্ত্রণ করছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনার আপনার নাম হচ্ছে মনির হোসেন। তা আপনি আসলে আপনাদের এই আড়তে পেঁয়াজ কত টাকা বিক্রি করলেন ফরিদপুরে?
ফরিদপুর বিক্রি করলাম চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ।
পাবনা আটচল্লিশ।
আপনার আটচল্লিশ,
আর হচ্ছে যে আমি যদি বলি, যেমন আপনারা কত টাকা বিক্রি করেছেন পাবনার পেঁয়াজ বলেছিলেন?
আটচল্লিশ।
আটচল্লিশ। আর হচ্ছে যে মার্কেটে কি পুরাতন পেঁয়াজ আছে?
হ্যাঁ আছে অল্প কিছু।
কত টাকা বিক্রি চলছে?
এটা পঁচাত্তর, আশি, পঁচানব্বই, একশো টাকাও আছে, মানবে আর কি।
আচ্ছা, আমরা নতুন করে আবার হালি পেঁয়াজ কবে দেখতে পাবো?
দুই তিন মাস দেরি হবো।
দুই তিন মাস দেরি হবে। কিছু কৃষক বলতেছে যে আগামী এক মাসের ভিতরে নাকি এই পেঁয়াজের সাথে হালি পেঁয়াজ আসবে
হ্যাঁ কিছু অল্প কিছু পাওয়া যাবে ওই যে ফরিদপুরের এই সাইডে।
ফরিদপুরে। আর মানে সচরাচর কবে দেখতে পাবো?
দেড় দুই মাস লাগবো।
দেড় দুই মাস,
আর একদম পরিষ্কার শুকনা আলি তিন মাস লাগবো।
তিন মাস। আচ্ছা, বুঝতে পারছি, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এই কারওয়ান বাজার থেকে যেমনটি দরদাম জানতে পারছি, আসলে এই পেঁয়াজের শুধু কারওয়ান বাজার বেশিরভাগ পেঁয়াজ বিক্রি হয়। পেঁয়াজ আসলে কি পরিমাণ দরদাম ছিল আমরা কিন্তু সেটাই কিন্তু জানিয়ে দিয়েছি। এবং এই আজকের যে বাজার তালিকা আমরা জানতে পারছি এই ঢাকা থেকে, প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকায় সর্বশেষ যে বাজার তালিকা আমরা দেখতে পাচ্ছি সেটাই আপনারা জানতে পারছেন। এবং আশা করছি আপনারা যারা এই নিউজ কাভারের সাথে যখন আপনারা যখন যুক্ত ছিলেন, এতক্ষণ যুক্ত ছিলেন, জানতে পারছেন। অবশ্যই আগামী দিনগুলোতে আপনারা অবশ্যই আরও ভালো কোনো আপডেট জানতে পারবেন এবং আপনাদের জন্য সবসময় নতুন করে আপডেট নিয়ে আসতে চাই এবং সবসময় আপডেট কিছু আপনাদেরকে দেখাতে চাই এই মার্কেট থেকে আসলে মার্কেটে কী পরিমাণ দরদাম ছিল, কী পরিমাণ বেচা বিক্রি চলছে, কখন কি হয়ে যাচ্ছে পেঁয়াজের মার্কেটে, সেটা আমরা সবসময় তুলে ধরছি প্রিয় দর্শক বন্ধুরা। এবং যেমনটি দরদাম দেখতে পাচ্ছি, এই ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা।